দেশ এবং দেশের অর্থনীতির হালচাল নিয়ে আজকের আলোচনা অনুষ্ঠান চলতি হাওয়ায় স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জন্য একটি আলোচিত খবর ছিল আন্তর্জাতিক ঋণমান যাচাইকারী সংস্থা মুডিজ রেটিংসের মূল্যায়নের। বাংলাদেশের দীর্ঘমেয়াদী ঋণমান অবনমনের একটি ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে বাংলাদেশের মুডিজের রেটিং ছিল B1 এবং সেটিকে নামিয়ে B2-তে আনা হয়েছে এবং একই সাথে দেশের অর্থনীতির পূর্বাভাস স্থিতিশীল থেকে নেতিবাচকে নামিয়ে এনেছে মুডিজ। দেশের ব্যাংকিং ব্যবস্থায় এক ধরনের চলমান অস্থিরতা আমরা 2022 সাল থেকে দেখতে পাচ্ছিলাম, যেটা 2024 সালে এসে প্রকট আকার ধারণ করে এবং শুরুর দিক থেকেই বেসরকারি বেশ কয়েকটি ব্যাংককে টাকা ছাপিয়ে বাংলাদেশ ব্যাংক তারল্য সংকট কাটানোর জন্য সহায়তা করে আসছিল, যেটা 2024 সালের পরে প্রায় 24,000 কোটি টাকার সমপরিমাণ অর্থে দাঁড়ায়। এবছরের শুরুর দিকে খেলাপি ঋণের মোট পরিমাণও বেড়ে গিয়েছিল, প্রায় 3 লক্ষ কোটি টাকায় পৌঁছেছে সেটা। এর ভেতর 1,35,000 কোটি টাকা নতুন করে গত বছর 5 আগস্টের পরে যোগ হয়েছে এই তালিকায়। ব্যাংকিং খাতের আস্থার সংকট এবং এর পাশাপাশি সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের ফলে আসন্ন সময়ে বাংলাদেশের ব্যাংকিং খাতের চেহারাটা কি দাঁড়াচ্ছে সেটা নিয়ে আজ আলোচনা করব আমরা আমাদের আজকের আলোচকের সঙ্গে। আর আলোচক হিসেবে আজ থাকছেন ঢাকা ব্যাংক পিএলসির ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও শেখ মোহাম্মদ মারুফ। প্রায় 3 দশক ধরে দেশি এবং বিদেশি ব্যাংকগুলোতে কাজ করার অভিজ্ঞতা নিয়ে এসেছেন তিনি। 2024 সালের অক্টোবর মাসে ঢাকা ব্যাংকে যোগদান করেন এবং তার আগে আরেকটি ব্যাংকে তিনি এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ বিজনেস অফিসারের দায়িত্ব পালন করছিলেন। শেখ মোহাম্মদ মারুফ, চলতি হাওয়ায় স্বাগত জানাচ্ছি আপনাকে।
Thank you Kausar ভাই, thank you very much.
আমার প্রথম প্রশ্ন, মুডিজের এই যে রেটিং, আমাদের যে অবনমন হলো, সেটা কি খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নাকি আমরা একটু হালকাভাবে নিতে পারবো?
Moody's is an international credit rating agencies. সারা ওয়ার্ল্ডের ইনস্টিটিউটগুলোকে ইভ্যালুয়েট করার জন্য ইনভেস্টাররা মুডিজের রেটিং দেখে। সেই অর্থে ওটাকে হালকা করে দেখার কোনো অবকাশ আমাদের নাই, কারণ পৃথিবীতে আমরা যখন অনেক কথা বলছি, ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলছি, আমাদের রিসেন্টলি একটা ইনভেস্টমেন্ট সামিট হলো, BIDA did a fantastic job in terms of onboarding lot of large investors. সেই ক্ষেত্রে মুডিজের এই রেটিংটাকে খাটো করে বা ডিসকাউন্ট করে দেখার অবকাশ নেই, because পৃথিবীতে যখন কোনো দেশে ইনভেস্ট করতে যায় ইনভেস্টাররা, সেই দেশে মুডিজ রেটিং দেখে। আপনি যদি দেখেন, মুডিজের সাথে আমি ডিল করেছি, because আমার যে কার্যক্ষেত্রে যেসব জায়গায় ছিলাম সেখানে মুডিজ রেটেড ছিল, অ্যান্ড সেখানে আমাদের every year, you know that Moody evaluate your credit rating every year, and প্রত্যেক বছরই জুন জুলাইয়ের দিকে আমাদের একটা মিটিং হতো। দেখেন, Moody's rating is like credit rating agency, and credit people are always negative. They will highlight the negative part more than the Positive part.
Positive part, of course.
And সেই ক্ষেত্রে দেখেন বাংলাদেশ, if I'm not wrong, প্রথমে ছিল B ratings, then B1, then B2। এই যে ডাউনগ্রেড হলো, সেই ডাউনগ্রেডের কারণ কিন্তু তৎক্ষণাৎ হলো এবং বাংলাদেশের অর্থনীতিতে এবং রাজনৈতিক পরিস্থিতিতে কিছুটা নেগেটিভিটির কারণে। এবং এবারে যে চেঞ্জটা সবচেয়ে বড় জিনিস যে এর আগে কিন্তু বাংলাদেশের ইকোনমিকে স্টেবল দেখাতো, এবার আউটলুক নেগেটিভ। এটা আমাদের জন্য অনেক বড় একটা চিন্তার বিষয়। দেখেন এগুলোতে প্রথম কী কাজটা হয়, আমাদের কস্ট অফ ডুইং বিজনেস বেড়ে যায়। আমরা যারাই যেই প্রত্যেকটা ব্যাংক, করেসপন্ডেন্ট ব্যাংকিং, বাইরে থেকে যে ফান্ড আনি বড় করি, প্রত্যেকটা কস্ট বেড়ে যায়। Because এইসব রেটিং যত ডাউনগ্রেড হয় তত রিস্কি মনে করে, then people expect higher returns, right? Is better than the over country rating. সেই ক্ষেত্রে কী কী জিনিসগুলো দেখে, আপনার কোম্পানিতে ভালো রেটের কোনো কোম্পানি ইনভেস্টমেন্ট আছে কিনা, সেই ইনভেস্টমেন্ট কতটুকু, 20-30%-এর বেশি হলে ওটাকে সেইটা একটা ভালো দিক। আপনার টিয়ার 1 ক্যাপিটাল কতটুকু আছে, আমরা অলওয়েজ মনে করি ব্যাংকিং সেগমেন্টে যে আমাদের 15% 16% capital adequacy is very good. Globally যদি দেখেন প্রত্যেকটা ব্যাংকের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি অনেক হাই, 20% যদি না হয় ওরা আপনাকে খুব খুব ভালো স্ট্রং ব্যাংক বলে না, because bank একটা ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, ব্যাংকে যে কিছু করার জন্য ক্যাপিটালের প্রয়োজন হয়। সো আপনার ক্যাপিটাল ভালো এবং টিয়ার 1 ক্যাপিটাল স্ট্রং ক্যাপিটাল। আপনার ইনকামের গ্রোথটা কি ইরাটিক নাকি stable, that is something important. Liquidity, your governance, your process through which you are anything, through which you are evaluating a credit, through which you are procuring something, your board management, your recruitment, overall operational process and credit process, procurement process, সমস্ত কিছু পার্ট অফ your governance. এই সমস্ত কিছু বিবেচনায় যদি মোটা দাগে বলি, এগুলা বিবেচনা করে একটা ব্যাংকের ক্রেডিট রেটিং হয়। এবং দেশের ক্ষেত্রে তো রাজনীতি, ইকোনমিক স্টেবিলিটি অ্যান্ড আপনার governance framework, these are very important. আপনি দেখেন ব্যাংকিং সেগমেন্টে কিন্তু ওরা ডাউনগ্রেড করেছে। ব্যাংকিং সেগমেন্ট যখন করেছে তখন গভর্নেন্সের কথা বলেছে, এনপিএল এর কথা বলেছে, দেশের ক্ষেত্রে বলেছে পলিটিক্যাল সিনারিও। তো এই সামগ্রিক বিচারে আমরা যদি আমাদের এই রেটিংটাকে দেখেন, আমি আমার অভিজ্ঞতা দেখেছি যখন আপনি খুব ভালো করেন মুডি তৎক্ষণাৎ কিন্তু আপনাকে আপগ্রেড করে দেয় না। They want to see consistency, আপনি কনসিস্টেন্টলি ভালোটা করছেন কিনা। খারাপ যখন করবেন চট করে নামিয়ে দেয়। সো আমরা বি থেকে B2-তে এসছি, I think 15 years if not wrong.
হ্যাঁ,
আমরা তো ক্রমাগত ধাপ নামছি। আমাদের এখন প্রথম জিনিসটা হবে আমাদের এটাকে ধরে রাখা এবং এর থেকে উন্নতি করা।
তার জন্য প্রথমে আমাদের ওভারঅল কান্ট্রি গভর্নেন্স নিয়ে, এনপি নিয়ে, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে যে কথাগুলো আসছে, সেই ব্যাপারে আমাদের একটা সুনির্দিষ্ট ডিসিশন নিতে হবে। এবং সেই দৃষ্টিতে আমরা কীভাবে ভাবলে হবে না, সারা বিশ্ব আমাদের কীভাবে দেখতে চায় সেভাবে আমাদের কাজ, because আমরা কিন্তু এই বৈশ্বিক অর্থনীতির মধ্যে সারা পৃথিবী আমাকে কীভাবে দেখতে চায় সেভাবেই আমাকে তৈরি করে, সেভাবে আমাদের কার্যক্রম that should reflect in everything that we do. Only then we can see some upgradation of our credit rating.
বাংলাদেশ ব্যাংকও এটার প্রতিক্রিয়াতে প্রায় একই কথাই বলেছে, আপনি যেটা বলছেন যে মুডিজের কনসিডারেশনের ভিতরে অনেকগুলো পয়েন্ট ছিল যেগুলো আসলে কন্টেক্সচুয়াল না। সেই ক্ষেত্রে মানে আপনি তো ব্যাংকিং সেক্টরে লম্বা সময় ধরে আছেন, আমার প্রশ্ন আপনার কাছে যে এই ধরনের এজেন্সির রেটিং দ্রুত সময়ের ভেতরে বাড়ানোর জন্য আমরা আসলে কী করতে পারি, সেটা প্রাইভেট সেক্টর হোক, গভর্নমেন্ট হোক, সব মিলিয়ে কি চেষ্টা করা যেতে পারে যেটাতে
দেখেন, আমাদের প্রথম যে আমরা রিফর্মগুলো বলছি, কথা বলছি, সেটা আক্ষরিক অর্থে এবং সেটা যৌক্তিকভাবে এবং প্রায়োগিক দিক থেকে we should implement that. আমাদের রিফর্ম যেন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে, কিংবা একটা পলিসি করার মধ্যে সীমাবদ্ধ না থাকে, কিংবা কোনো কমিটির মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেটা করে ইমপ্লিমেন্ট করতে হবে। And people must see that yes, we are serious in business, we mean what you are saying, number one. So আপনার যতগুলো রিফর্ম আছে, যেগুলো কথা বলছে, সেগুলো আমাদেরকে করতে হবে। Financial sector reform, judicial sector reform, governance framework, সেগুলো করে ইমপ্লিমেন্ট করতে এবং সেগুলো কী কাজগুলো করলে বিশ্ব আমাদেরকে দেখবে yes, we are serious about this, সেইগুলা ইনশিওর করতে হবে। আমি sure we all know what we need to do. ভালো করার ক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ করলে আপগ্রেড করবে না, but probably you will see that if they change, not ধরেন B2 থেকে B1 করলো না, বাট নেগেটিভ থেকে positive stable outlook, that is a improvement as well.
কনসিস্টেন্সি is the key.
So gradually improve করার ক্ষেত্রে এই জিনিসগুলো যত দ্রুত সম্ভব আমাদেরকে করতে হবে। করলেই আমরা ওদের কাছ থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ রেসপন্স পেতে পারি।
বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক যে উদ্যোগগুলো, বিশেষ করে প্রাইভেট সেক্টরের যে ব্যাংকগুলো আছে সেগুলোকে রেগুলেট করার জন্য এবং অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বাংলাদেশ ব্যাংকের কিছু ইনিশিয়েটিভ আছে, এগুলোর ব্যাপারে আপনার মূল্যায়ন কি?
দেখেন, বাংলাদেশ ব্যাংক এবছর স্পেশালি 5ই আগস্টের পরে অনেকগুলা পদক্ষেপ নিয়েছে। বিভিন্ন ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে, বোর্ডগুলো ভেঙে সেখানে আপনার ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ করেছে। বাংলাদেশ অতীতে এই কাজগুলো খুব কম করেছে, বাট এবছর অনেক জায়গায় যেটা যৌক্তিক ছিল। আমরা দেখছি বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে আপনার ইন্সপেকশনে, অডিটে অনেক ধরনের কোয়ালিটেটিভ অ্যান্ড অনেক ধরনের যৌক্তিক জিনিসপত্র রিফ্লেক্টর হচ্ছে, যেটাতে দেখে প্রতীয়মান হয় যে বাংলাদেশ ব্যাংক এই ওভারঅল সেগমেন্টটাতে একটা গভর্নেন্স স্টেবিলিটি, একটা স্বচ্ছতা আনার ব্যাপারে সচেষ্ট। সো আমার কাছে মনে হয় বাংলাদেশ ব্যাংকের যেই জাতীয় চেঞ্জগুলো নিয়েছে, আমাদের বিচারে ফাইন্যান্সিয়াল সেগমেন্টে ইমপ্রুভমেন্টের জন্য একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গভর্নেন্স। গভর্নেন্সটা আমাদের স্বচ্ছতা আনতে হবে। আপনি দেখেন ব্যাংকিং সেক্টরে যে ব্যাংকগুলো ভালো করছে প্রত্যেকটা কিন্তু ম্যানেজমেন্ট ড্রিভেন ব্যাংক, প্রত্যেকটা ব্যাংকই ম্যানেজমেন্ট এম্পাওয়ার্ড। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ব্যাংকেরও কার্যক্ষেত্রের মধ্যে এটাও আনা উচিত যে how to empower management more. দেখেন মার্কেটে যতগুলো ব্যাংক এই বাংলাদেশের হিস্ট্রিতে একদম দুরবস্থা থেকে এখন শীর্ষসারি ব্যাংক, প্রত্যেকটাই কিন্তু এসছে because of ম্যানেজমেন্টের দক্ষতা, ম্যানেজমেন্টের সাথে বোর্ডের একটা সুন্দর সমন্বয়, বোর্ড বোর্ডের কাজটা করেছে, ম্যানেজমেন্ট তার কাজটা করেছে। এবং সারা পৃথিবীতেই আপনি দেখবেন যে ব্যাংক ম্যানেজমেন্টের ক্ষেত্রে ম্যানেজমেন্ট যদি তার কাজটা রাইটফুলি করে, বোর্ড যদি তার কাজটা রাইটলি করে, বোর্ডের কাজ কিন্তু day to day bank manage করা না। Bank management should be empowered to manage the board on a day to day basis. Board will guide the management to on strategical direction, কোথায় যাচ্ছি আমরা, কোন জায়গায় যাব, সেই জায়গায়। বাংলাদেশ ব্যাংকেরও আমার কাছে মনে হয় আমার দৃষ্টিতে কী কী স্টেপ নিলে, পদক্ষেপ নিলে ম্যানেজমেন্ট আরও স্মুথলি, আরও এফিসিয়েন্টলি, আরও তড়িৎ গতিতে কাজটা করতে পারে, because time, promptness and speed of work is very important thing for our industry. So it should be such that আমি যদি যে কাজটা মনে করি আমার সেই কাজটা করার যদি এম্পাওয়ারমেন্ট থাকে, অথরিটি থাকে, I can do it immediately. Because এই জিনিসগুলো যদি আমার কাছে মনে হয় আরও সুনিপুণ দৃষ্টিতে দেখা হয় বা ইন্টারেস্ট দেখা হয়, আমার কাছে মানে ওভারঅল গভর্নেন্সের কথা বলছি, স্টেবিলিটির কথা বলছি, will see improvement from where it is right now. But আমি বাংলাদেশ ব্যাংকের এই যাবৎকালে যে স্টেপগুলো নিয়েছে আমি স্বাগত জানাই বাংলাদেশ ব্যাংকে ফর those steps.
Bank নিয়ে একটা আস্থা অনাস্থার জায়গা সাধারণ মানুষের ভেতরে তৈরি হয়েছিল এবং সেটা বেশ দীর্ঘ সময় ধরে চলমান ছিল, আপনি জানেন। আপনারা যারা প্রাইভেট ব্যাংকগুলোকে চালাচ্ছেন তাদের ভেতরে কি এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের মানে শঙ্কা তৈরি হয় যে আমরা আসলে আমাদের ক্লায়েন্ট হারাবো কিনা, বা আমরা আসলে নতুন ক্লায়েন্ট অ্যাট্রাক্ট করার জন্য কী করবো? এই ক্ষেত্রে ব্যাংকগুলো আসলে, বা বিশেষ করে আপনাদের ব্যাংক কী ধরনের স্ট্র্যাটেজি নিচ্ছে বা কী ধরনের কর্মকৌশল আপনারা চিন্তা করছেন যেটাতে গ্রাহকের আস্থা ফেরত আসবে এবং গ্রাহক আবার পুনরুদ্যমে তাদের টাকা জমা করা থেকে শুরু করে বা ব্যাংকের কাছ থেকে লোন নেওয়ার বিষয়টা, এই জিনিসগুলোতে আবার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে?
ওভারঅল যে সেন্টিমেন্টটা বলছি আমরা, সেটা তো সত্য। মানুষের মধ্যে তো একটা অস্থিরতা আছে, অনাস্থা আছে। আপনি কখনো চিন্তা করা গেছে বাংলাদেশের একটা ব্যাংকে আপনি গিয়েছেন, সেই ব্যাংকে 1 লাখ টাকা চেক দিয়েছেন, টাকার চেক অনার করতে পারছে না, সেগুলো তো নাই। এবং যেই ধরনের দুর্নীতির কথা শুনছি সেগুলো তো কখনো আগে হয়নি। Of course it has created a very ভালনারেবিলিটি এমন on the overall banking industry, ব্যাংকের প্রতি একটা অনাস্থা সৃষ্টি করে। আমি মনে করছি যে আমরা চাচ্ছি ব্যাংকে লোকজনকে আরও ব্যাংকিং ইন্ডাস্ট্রি নিয়ে আসতে, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের ক্ষেত্রে মানুষ যদি দ্রুত ব্যাংকে আসে, আরও আরও ব্যাংকে যদি ইনভেস্ট করে টাকা রাখে, তাহলে আমাদের ওভারঅল ইকোনমির জন্য একটা উন্নতি হবে। সেই সময় যদি এই ঘটনা ঘটে, সেটা আমাদের সবার জন্য দুঃখজনক ব্যাপার। এবং আমাদের ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের ক্ষেত্রে আমরা যে যে পদক্ষেপ নিচ্ছি, যে যে কাজটা করছি, আমাদের কাজটাকে আরও দীর্ঘায়িত করছে, কাজটাকে জটিল করছে। বাট আমরা ভালো ব্যাংক যারা আছি তারা এর মধ্যে লোকজনদের কাছে নানাভাবে পৌঁছানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে ব্যাংকগুলো আপনার নানাভাবে আজকাল ডিজিটালি কাজ করার চেষ্টা করছে। আমরাই গত বছরে আমরা প্রায় 1 মিলিয়ন ন্যানো ডিপোজিট অ্যাড করছি, এবছর ফার্স্ট 3 মাসে 3 লাখ হয়েছে। সো আমরা এই সুযোগের এই অবস্থার মধ্যে আমরা আমাদের সক্ষমতা নিয়ে, আমাদের রেপুটেশন নিয়ে, আমাদের নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে লোকজনের কাছে গিয়ে যাচ্ছি তাদের আস্থাভাজন হতে, এবং ওইসব ব্যাংকের কাছ থেকে আমরা গ্রাহক সংগ্রহের চেষ্টা করছি যেসব ব্যাংকগুলো একটু ভালনারেবল অবস্থার মধ্যে, যেখানে আস্থা সংকট রয়েছে।
এই ক্ষেত্রে সুদ হার কি একটা বড় ভূমিকা পালন করতে পারে? যে বাংলাদেশ ব্যাংক যখন সুদ হারটা নির্ধারণ করে দেয়, কখনো কখনো এমন কি হয় যে সেটা আসলে বাস্তবতার সাথে ঠিক সাযুজ্যপূর্ণ নয়। এই ক্ষেত্রে সুদ হারটা কি কোনো রকম প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
আমি প্রথম একটা কথা বলি, সুদ হার বা monetary policy should be in line with market condition কোথায় আছে। বিগত সরকারের আমলে আমরা মনিটারি পলিসিটা খুব in line with economy or in line of demand of market circumstances দেখি নাই আমরা।
6-9 নিয়ে যদি বলি,
এক্স্যাক্টলি সেটা আমার কাছে মনে হয় খুব একটা বাজে সিদ্ধান্ত ছিল। আমার কাছে মনে আছে ব্যক্তিগতভাবে আমরা বিভিন্ন জায়গায় we try to raise our voice, but কথা শুনে না সেই জিনিসটা। এবং আমি এখনও বলি যে 6-9-এর বেনিফিটটা প্রান্তিক লোকজন পায় নাই। 6-9-এর কারণে আপনার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে তাদের মুনাফা বৃদ্ধি হয়েছে because low cost of deposit. But যেই উদ্দেশ্যে যেই কারণে 6-9 করা হয়েছিল সেটা সফল হয়নি। And secondly, interest should be in line with your inflation rate. People must not have a negative growth of the capital. Like আমার ইনফ্লেশন যদি 8% হয়, আমার ডিপোজিট রেট কখনোই 6% 5% হওয়া উচিত। তাহলে আপনি সেভিংয়ে নিরুৎসাহিত হবেন, কারণ আপনি ইনফ্লেশনের 8% আপনি পাচ্ছেন 5%, নেগেটিভ গ্রোথ হচ্ছে আপনার এসে। আমি একেবারে মানে রাফলি বলছি, it is always should be in line with inflation. এবং আপনি কোন ব্যবসার জন্য কীরকম ডিস্ট্রিবিউশন কস্ট সেটা নিরিখে আপনার ইন্টারেস্ট ঠিক করা উচিত। লাইক ফর ইনস্ট্যান্স, হোলসেল ব্যাঙ্কিংয়ের জন্য 9% ঠিক আছে, because আমরা এটার জন্য ছোটোটি বড় কাজ করে। But if you look at retail, if you look at card, if you look at Small and micro, these got a huge distribution cost, and আমরা সবাই আমাদের ব্যালেন্স শিটে এসএমইতে যাই, রিটেলে যাই, কার্ডে যাই উইথ হাই ডিস্ট্রিবিউশন কস্ট। কেন? Because ওই জায়গাগুলোতে আমাদের একটা নেট ইন্টারেস্ট মার্জিন বেশি থাকে। আমাদের অলওয়েজ চিন্তা করা উচিত, বোঝা উচিত ব্যাংকের প্রফিট করা প্রয়োজনীয়তা আছে। ব্যাংকের প্রফিট করলে যে অতিরিক্ত প্রফিট হচ্ছে সেই চিন্তা থেকে, ধারা থেকে বের হয়ে আসতে হবে। কেন বলি আপনাকে, আমি প্রফিট করে কতটুকু ডিভিডেন্ড দিই? ডিভিডেন্ডে দেখেন হিসাবে 10, 20, 30% দেয়, বাকিটাই কিন্তু আমি রিইনভেস্ট করি। If I do not reinvest, I cannot grow my balance sheet.
Reinvestment হয়, capital grow করবে না,
You don't expect your shareholders to come every year to put in money for your growth. তো আমাদের নিজস্ব ক্যাপিটাল অ্যাডিকুয়েসি, ব্যবসা রক্ষার ক্ষেত্রে ব্যাংকের প্রফিট করা উচিত। সো আমরা কিন্তু সবাই ওইভাবে চিন্তা করে আমাদের একটা ব্যালেন্স শিট কম্প্রোমাইজ করতাম যে ওকে ফাইন, হোলসেলে you get this much of NIM, if you go to retail and card, higher NIM. At the end of the day, you get reasonable net interest margin, which is good for your expected growth in profit, expected capital injection. তার সাথে আমরা নন ফান্ড ইনকামও নেই। সেই গত সরকারের আমলে আপনার এইসব ক্ষেত্রে পুরো তছনছ হয়ে গিয়েছিল। এখন এই সরকারের আমলে আপনার ইনফ্লেশন, আজকে পেপারে এসছে যে আমাদের দেশে সাবকর্নের মধ্যে food inflation highest in Bangladesh, 9+%। So সেই দৃষ্টিভঙ্গিতে তো অফকোর্স আপনার ইন্টারেস্ট রেট হাই হবে। অ্যান্ড ইন্টারেস্ট রেট হাই হলে, as we say, it's all market driven, and বাংলাদেশের অর্থনৈতিক গ্রোথের ক্ষেত্রে, জব ক্রিয়েশনের ক্ষেত্রে অফকোর্স আমি ব্যক্তিগত মনে করি যে high interest rate is a deterrent to that. আমাদের সিস্টেম কিন্তু ইফিশিয়েন্ট না, আমাদের সিস্টেম অনেক ইনএফিশিয়েন্ট এবং হিডেন কস্ট আছে। So if someone pays 15% interest on your loan and if you add on your other hidden cost, it's becoming very high for him to be profitable.
লাভ করাটাই তো কষ্ট হয়ে যাবে।
Exactly. So আমাদের দেশের অর্থনৈতিক গ্রোথের ক্ষেত্রে অফকোর্স মানে ইন্টারেস্ট রেটটা সহনীয় হওয়াটা দরকার।
ভবিষ্যতের ব্যাংকিং খাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিয়ে প্রচুর কথা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে এবং আমরাও মনে করছি যে এটার প্রয়োজন আছে, এই ডিসকাশনগুলোর দরকার আছে। এক্ষেত্রে আমি বলবো যে ব্যাংকার হিসেবে আপনি কি মনে করেন যে সবগুলো প্রাইভেট ব্যাংক বা রেগুলেটরস বডি সবাই মিলে কি ধরনের প্র্যাকটিস প্রমোট করলে অ্যাকাউন্টেবিলিটিটা একেবারে নিশ্চিত করা যাবে? কারণ আমরা দিন শেষে কিন্তু কথা বলছি পাবলিক ফান্ডের কথা, যেই টাকা মানুষ জমা দিচ্ছে তার জবাবদিহিতা নিশ্চিত করাটা ব্যাংকের এবং অবশ্যই রেগুলেটরি বডির দায়িত্ব। সেই জায়গা থেকে আপনি যদি বলেন।
আমাদের চারপাশের দেশে কিন্তু গভর্নেন্স ফ্রেমওয়ার্ক আমাদের থেকে অনেক ভালো। অ্যান্ড আমরা বাংলাদেশ ব্যাংক, রেগুলেটার্স, আমরা কিন্তু প্রায়শই কোনো কিছু করার আগে আমাদের পারিপার্শ্বিক দেশে কী হচ্ছে, নেইবারিং কান্ট্রিকে সেগুলো খেয়াল করি। তো সেগুলো যদি আমরা খেয়াল করি, অ্যান্ড আমি যেটা বলেছি যে ম্যানেজমেন্ট ড্রিভেন হওয়া উচিত, গভর্নেন্স ফ্রেমওয়ার্ক আর স্ট্রং হওয়া উচিত অ্যান্ড বাংলাদেশ ব্যাংক রাইটফুলি কাজটা করতে হবে। এবং এই ক্ষেত্রে আমরা অনেক দূর আসছি। ট্রায়াল যেই কাজটা করা উচিত, জাস্ট চারপাশ দেখে যেই কাজটা ইমপ্লিমেন্ট করা উচিত to ensure governance, we must do that immediately without any fail. We must ensure or you must take right steps how we can deal with this ailing bank. যে ব্যাংকগুলোর সমস্যা সেগুলো কীভাবে ডিল করা যায়। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের দেশে যেই সব লোকরা ব্যাংকে আছে তাদের টাকাটার সুরক্ষা করা উচিত আমাদের। অ্যান্ড সেই ক্ষেত্রে সরকারের যে করণীয় সেই কাজগুলো করা উচিত, because আমরা যদি লোকগুলো যদি ব্যাংক বিমুখ হয়ে যায় সেটা অর্থনীতির জন্য ভালো না, দেশের জন্য ভালো না। এবং একটা ব্যাংক যদি ফেল করে তার কিন্তু স্পিল ওভার ইফেক্ট অন্য ব্যাংকেও আসে, because আমরা শুধু একটা ব্যাংক একটা Client একটার সাথে করে না, ডমিনো ইফেক্ট আছে এবং ইম্প্যাক্ট আদার হ্যাজ।
Just like a domino effect.
সো আমাদের খুব চিন্তাভাবনা করে অর্থনৈতিক সামগ্রিক বিচারে আমাদের একটা দৃষ্টি নিতে হবে। এবং as I mention earlier that rightfully যদি ম্যানেজমেন্ট দেওয়া যায়, রাইট ফ্রেমওয়ার্ক দেওয়া যায়, যে কোনো দুর্বল ব্যাংককে ভালো করা যায়। সো আমাদের সেই সমস্ত চিন্তা মাথায় রেখেই আমাদের সামগ্রিক ব্যাংকের উপরে লোকজন আস্থার ফেরানোর জন্য কাজ করতে হবে, গভর্নেন্সটা এনশিওর করতে হবে, ম্যানেজমেন্ট যেন ফ্রিলি অ্যান্ড প্রপারলি কাজ করতে পারে, অ্যান্ড ম্যানেজমেন্টকে আরোটা কীভাবে এম্পাওয়ার করা যায় to the right direction, to the development of the overall banking sector and bank, সেই ব্যাপারে নজর দিতে হবে।
যে বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে প্রান্তিক জনগোষ্ঠী ব্যাংকিং সেবার হয়তো কিছুটা ব্যবহার করে, কিন্তু বেশিরভাগই আসলে ব্যবহার করে না। হয়তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিন্তু আসলে সে ব্যাংকের যে প্রকৃত সুবিধা সেটা নিতে পারছে না। এই ক্ষেত্রে আপনার ব্যাংক কিংবা প্রাইভেট ব্যাংকগুলো কি করতে পারে যাতে প্রান্তিক জনগোষ্ঠী ব্যাংকিং সেবার আওতায় চলে আসে?
17 কোটি 18 কোটি লোক আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখানে আমি ব্রাঞ্চ করে কিংবা সাব ব্রাঞ্চ করে সবার কাছে পৌঁছাতে পারবো না, এক্সপেন্সিভও। আমাদের সময় এসছে, as we mention that we need to earn enough to expand your balance sheet, we need to earn enough to have a reasonable capital adequacy so that Moody's rated us favorably. সেই ক্ষেত্রে আমাদের ইনকামের সক্ষমতার বিচারে আমাদের মনে হয়েছে যে কাস্টমার অ্যাকুইজিশন এখন ডিজিটাল যাওয়া ছাড়া কোনো উপায় নাই। I must reach out people digitally. I must reach out people in such a way that people doesn't need to come to my bank. From his own place, my people will go on a tab line. They can open the account, upload, give him the account number right away, and he can do his banking with us without coming to my branch. ওই জায়গাগুলোতে আমাদের যাওয়া, এবং আমরা প্রত্যেকটা ব্যাংক কাজ করছি যে আমি একটা লোককে তার বিহেভিয়ারের ভিত্তি করে আমি কিভাবে তাকে টাকা দিতে পারি। এইখানে আমাদের ওপেন অ্যাকাউন্ট কনসেপ্টে যাওয়া উচিত। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ব্যাংকের রেগুলেশন আসলে যে I should be able to access Nagad, I should be able to access Pathao, I should be access all of the digital fintech company. So we all have a same platform যেখানে আমি লোকটা বিহেভিয়ারটা চেক করতে পারি। Because digital ব্যাংকিং যদি যেতে চাই, আমরা যে ডিজিটাল এই ক্রেডিট স্কোরিং মডেল যেতে চাই, আমার ডেটা লাগবে।
ডেটা ছাড়া হবে না। And I should be able to access data across the world. আপনার যাবতীয় ডেটা আমার অ্যাক্সেস করতে হবে। আমি যেন পাই এখানে বসেই, আমি জানতে চাই কাউসার ভাই কোন দোকানে যায়, কাউসার ভাই কোনখানে স্পেন্ড করে, how much he spends, where he does, কোথায় অ্যাকাউন্ট মেনটেন করে। That will give me a scoring model that yes, this much risk I can take on me. So Kausar ভাই যখন লোন অ্যাপ্লাই করবে ওখান থেকে বসে, he can get the loan in 3 seconds, 5 seconds, based on his entire behavioral pattern. That's how the whole world works. আপনি ডেটা নিয়ে ডেটার সাথে আপনি আপনাকে বিহেভিয়ার চিন্তা করে আমরা একটা হাইপোথিসিসে দিয়ে দিব, ওইভাবেই আমরা কাজ করতে যাচ্ছি। সো ডিপোজিটের জন্য আমার কাছে আসতে হবে না, অ্যান্ড লোনও আপনি একটা সার্টেন অ্যামাউন্ট লোন, ছোটো লোন আপনি ওখান থেকে পেয়ে যাবেন। আমার অলওয়েজ স্বপ্ন ছিল যে আপনার বাংলাদেশ যে ক্ষুদ্র ক্ষুদ্র যে লোক আছে, যেমন সারা দেশে দেখেন বিএটির লাখো লাখো ডিস্ট্রিবিউটার, আমাদের দেশে দেখেন আপনি প্রতি গ্রামাঞ্চলে দেখবেন যে ওই ভ্যান নিয়ে সবজি বিক্রি, ওদের তো প্রতিদিনের একটা ক্যাপিটাল দরকার হয়, সেই ক্যাপিটাল কার থেকে নেয়? সো এই জায়গাগুলোতে যেসব ব্যাংকগুলো চিন্তা করে এবং সলিউশন নিয়ে আসতে পারবে কাউসার ভাই, সেই ব্যাংকগুলাই ভবিষ্যতে টিকে থাকবে।
ঢাকা ব্যাংক এই ক্ষেত্রে কী ধরনের পরিকল্পনা করছে বা উদ্যোগ করছে আমাদের সঙ্গে যদি শেয়ার করেন।
Retail loan, SME loan, micro loan and ডিজিটালের ক্ষেত্রে আমাদের ক্ষেত্র আরও প্রসারিত করছি, সক্ষমতা বাড়াচ্ছি, আমাদের টেকনিক্যাল জায়গায় প্ল্যাটফর্ম ইনভেস্ট করার চেষ্টা করছি, যাতে করে আমরা আরও দ্রুত এবং অনেক বেশি লোকের কাছে যে আমরা ডিজিটালি রিচ করতে পারি। Because ওই জায়গাটাতে মার্কেট, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশে অনেক স্ট্রং একটা কনজিউমার বিহেভিয়ার আছে, রিটেলে বলেন এবং ক্ষুদ্র ঋণ, আমার ক্ষুদ্র ঋণের অভিজ্ঞতা is very good. অনেক লোকের কাছে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তাকে সেবা দিতে পারবো, ডিপোজিট আনতে পারবো, তাকে আমি লোন দিতে পারবো, so that at the end of the day আমি বাংলাদেশের প্রান্তিক জনগণের কাছে ব্যাংকিং সেবা নিয়ে যেতে পারি, যেখানে তার আস্থাটা থাকবে, ইয়েস, ঢাকা ব্যাংকে টাকা রাখলে টাকা সময় মতো পাওয়া যায়, ঢাকা ব্যাংকের থেকে আমি দ্রুত আমার প্রয়োজনীয় লোনটা পাওয়া যায় এবং আমি লোনটা যদি সময়তে শোধ দিয়ে দিই আমার সেখানে বেনিফিট হতে পারে। সো সমস্ত জিনিসটাকে একটা ব্যবহারিকভাবে একটা সার্কেলে এনে আমি লোকজনকে একটা প্যাকেজ দিতে চাই, যেখানে আমরা শুধু ঢাকা কেন্দ্রিক কিংবা চিটাগং কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক না, গ্রামে গঞ্জে যে অনেক ছোটো ছোটো ব্যবসায়ীগুলো আছে যাদের টাকার প্রয়োজন এবং যারা এখন টাকা মেরে দিবেন আপনার, সে লোকের কাছে যেতে চাই আমি।
তাহলে মানে ভবিষ্যতের ব্যাংকের মানে ব্যাংক খাতের পরিস্থিতি কি দেখছেন ইত্যাদি নিয়ে আমাদেরকে আর।
সমস্ত কিছুর মধ্যে এই টার্ময়েল, এই অনিশ্চয়তা, এই ডাউনগ্রেডেড, আমি কিন্তু বাংলাদেশের অর্থনীতি খুবই আশাবাদী। আমি প্রতিটা জায়গায় আমার যখনই আমি আমার ক্যাপাসিটি গিয়েছি, I am very hopeful and upbeat on আমার ইকোনমি।
What we are seeing right now is a temporary phenomenon, and I strongly believe that historically Bangladesh has proven to be a very resilient economy. It is a resilient economy, will come back because বাংলাদেশের লোকজন entrepreneurship is phenomenal. And এই জায়গায় আমি যেটা কাজ করতে চাই, আমি আপনাকে আমার আলাপে আলাপে বলেছি যে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে যেতে চাই তাদের ব্যাংকিং সেবা নিয়ে, because বাংলাদেশের লোকজন, সমস্ত লোকজনের মধ্যে যদি আমরা অধিকাংশ লোককে অর্থনৈতিক আমরা সম্পৃক্ত করতে পারি, তাতে ওভারঅল একটা দেশের উন্নতি, because একটা টাকা সিস্টেমে আসলে তার গতি প্রকৃতি, তার ভ্যালুয়েশন আছে, ওভারঅল অর্থনীতিতে সেটা ভ্যালুয়েট করে। And that will also help my bank as well, because আমি চাই ঢাকা ব্যাংক যেন মানুষের প্রধান ব্যাংক, যে first choice of bank Dhaka bank হতে পারে। সেই জন্য আমি not only, of course I will not deny the importance of large corporates, of course they will be there, তার সাথে আমি বাংলাদেশের প্রান্তিক জনগণের কাছে ডিপোজিট এবং লোন সেবা নিয়ে যেতে চাই, যাতে লোকটা প্রয়োজনে কোনো ইনফর্মাল সোর্সের কাছ থেকে অধিক ইন্টারেস্টের রাতে অসহনীয় ইন্টারেস্টে টাকা ধার নিতে হয়। ঢাকা ব্যাংক আছে ওদের জন্য। Dhaka Bank will give them loan and will encourage them to pay it on time. আমি এমন প্রোডাক্ট নিয়ে আসতে চাই যেখানে সে যদি আমাকে ঠিক মতো দেয়, রিবেট পাবে সে একটা। So they'll incentive to pay me back. And bank এবং গ্রাহক যদি একসাথে থাকে, গ্রাহকের প্রয়োজনের ক্যাপিটালের কোনো অভাব হয় না, ব্যাংকও তার সাথে সারা জীবন তার সহায়তা এবং তার ব্যাংকিং সেবা দিয়ে দিয়ে যেতে পারে। সো ওই দিনের অপেক্ষা আছে যেখানে আমরা বাংলাদেশের অধিকাংশ জনগণকে ব্যাংকিং সেবার মধ্যে নিয়ে আসতে পারবো, তার দেশটা উন্নতি হবে, আমার ব্যাংকেরও ভালো হবে। আপনাকে thank you very much Kausar ভাই for giving me this opportunity talk, because অনেক কিছু নিয়ে আলাপ করছি যেগুলো আমরা বলার সুযোগ পাই না, সময় পাই না। আপনার এই প্ল্যাটফর্মে আমি বলেছি। Thank you very much for that.
আপনাকে অনেক ধন্যবাদ।